সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। বেশ বৃষ্টিবিহীন বৃষ্টিবিহীন থাকতে থাকতে হঠাৎ দুদিন বৃষ্টিতে কিন্তু মনটা বেশ ভালো। কারণ মনটা একটা কারণে ভালো, গরমটা কিন্তু অনেকটা কমে গিয়েছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। চলুন শুরু করি এই গরম কমার মাঝখান থেকে কালকে কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল অর্থাৎ শুক্রবার দিন সকাল থেকে আকাশ থাকবে প্রধানত মেঘলা, বেলার দিকে কিন্তু হালকা রোদের দেখা মিলবে বিভিন্ন এলাকায়। তবে একদম যে পরিষ্কার আকাশ থাকবে তা নয়, হালকা মেঘলা ভাব, তার সঙ্গে সঙ্গে কিন্তু হালকা রোদের দেখা মিলবে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়। গত দুদিন যেমন বৃষ্টি হচ্ছিল, প্রায় সারাটা দিনই ঝিরিঝিরি একটা বৃষ্টি চলছিল বর্ষাকালের, সে বৃষ্টি থেকে কালকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছুটা হলেও কমবে দক্ষিণবঙ্গে। বৃষ্টি যে বন্ধ হবে তা কিন্তু নয়, কারণ দুপুরের পর অর্থাৎ বিকেলের দিক থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে কালকে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। তো এখনও বলছি কালকের বৃষ্টি কিন্তু বিক্ষিপ্তভাবে হবে, অর্থাৎ বিভিন্ন জায়গায় কখনো কম কখনো বেশি বৃষ্টি হবে বিকেলের দিকে। তবে সারাটা দিন কালকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা ততটা নেই। আকাশ কিন্তু পুরোপুরি মেঘলা না হলেও হালকা মেঘলা থাকবে। সকালের দিকে বেলা বাড়লে একটু পরিষ্কার হবে, একদম নীল আকাশ নয়, হালকা মেঘলা ভাব, হালকা রোদের দেখা মিলবে কালকে। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন অর্থাৎ শনিবার দিন কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গ জুড়ে। কারণ শনিবার দিন যেটুকু দেখতে পাচ্ছি, শনিবার দিন সকাল থেকে আকাশ থাকবে মেঘলা, বেলা বাড়লে কিন্তু আস্তে আস্তে কোনো কোনো এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। বিকেলের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও বাড়তে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় শনিবার দিন। রবিবার দিন কিন্তু আকাশ থাকবে প্রধানত মেঘলা। রবিবার দিন অর্থাৎ রথযাত্রার দিন কিন্তু আকাশ থাকবে প্রধানত মেঘলা। একই কথা, বিকেলের দিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত বা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে এবং সোমবার থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কমবে। বৃষ্টির পরিমাণ কমলেও কিন্তু রোদের দেখা মেলার সম্ভাবনা আপাতত নেই। অন্তত আগামী 8-10 দিন রোদ সেভাবে উঠবে না, হালকা মেঘলা হালকা রোদ এভাবে কিন্তু চলবে সারাটা দিন দক্ষিণবঙ্গের আকাশ অন্তত আগামী 10 দিন। এবং বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টি চলবে এবং সেই বৃষ্টি কোনোদিন কম কোনোদিন বেশি এ নিয়েই কিন্তু চলবে এবং সব জায়গায় যে সমপরিমাণ বৃষ্টি হবে তা কিন্তু নয়। ফলে এটুকু বলতে পারি আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে, শনিবার হয়তো কিছুটা বৃষ্টি বাড়বে, আবার রবিবার থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে দক্ষিণবঙ্গ জুড়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই বর্ষার আবহাওয়া কিছুটা হলেও বর্ষার আবহাওয়াকে একটু মজা নিন, কারণ যে গরম ছিল তার থেকে কিন্তু অনেকটা মুক্তি পেয়েছি গরমের হাত থেকে আমরা। আজকের মতো চললাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে শুভরাত্রি।